বন্ধুগণ, সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে কবিতাঞ্জলিতে স্বরচিত কবিতা পাঠ করছি। এই কবিতাটির নাম কার্তিক পুজা। এসো এসো হে সুন্দর কার্তিক, বিশ্বজয়ী দেব সেনাপতি, কে বলে তোমায় হ্যাংলা কার্তিক? জগজ্জননী মায়ের কোলে এসো তুমি যতবার খুশি। ময়ূর পৃষ্ঠে ধনুর্বাণ হাতে সকলে মোরা দেখতে ভালোবাসি। তুমি মহাত্যাগী মহাবলধারী, দেবকুলের অসীম শক্তি। দৈত্য দানব রাক্ষস কক্ষস তব ভয়ে কাঁপে ওই বিশ্ব চরাচরে। নিশ্চিন্তে থাকেন যখন দেবদেবীরা সুরপানে নৃত্য করিয়া। অলস দেবদেবীর তুমিই ভরসা, তুমিই সকলের রক্ষাকর্তা। অবসর নাই তোমার, ময়ূর পৃষ্ঠে ঘুরে বেড়াও সারা বিশ্ব ব্রহ্মাণ্ড ধরিয়া। হলো না তোমার সংসার করা, রয়ে গেলে ঠাকুর আইবুড়ো কার্তিক হইয়া। কেউ কামনা করিলে এই ধরাতে সাধ মেটাও ঠাকুর সন্তান দিয়া। তাই তোমার পূজা হয় ঘরে ঘরে কার্তিক মাসে কার্তিক সংক্রান্তিতে। কাটোয়ার কার্তিক লড়াই দেখি আমরা অবাক হইয়া। বন্ধুগণ, এই কবিতাটি শুনে যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসাই আমার কবিতা লেখার প্রেরণা। আবার আমি স্বরচিত কবিতা নিয়ে আসছি। আজকের মতো বিদায় নিচ্ছি।